আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি কিন্তু আজকে দুইটি গাড়ি নিয়ে হাজির হয়েছি। এখানে তিনটি গাড়ি দেখতে পাচ্ছেন, মডেল কিন্তু দুইটি, আর দুইটি গাড়ি নিয়ে বিস্তারিত আলোচনা করবো। এই গাড়িগুলো একেবারে আপডেট নতুন ভার্সনের গাড়ি। এই গাড়িগুলো একবার ফুল চার্জ করলে অনায়াসে আপনারা যেতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার, 50 থেকে 60 কিলোমিটার যেতে পারবেন। গাড়িটি লিথিয়াম ব্যাটারি তো আমরা দিচ্ছি, আবার জেল ব্যাটারিতেও দিচ্ছি। তো আমার ডান পাশে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, লাল এবং আকাশি কালার বা নীল কালার বলা চলে। তো এই গাড়িগুলোর নাম হচ্ছে journey jet speed. Journey jet speed গাড়িগুলো দেখতে খুবই সুন্দর। এটা প্যাটেলবিহীন, তবে অসাধারণ একটি গাড়ি। এই গাড়ির লোডিং ক্ষমতা প্রায় 180 কেজি। আর আমার বাঁ পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জার্নি ম্যাক্স। জার্নি ম্যাক্স একেবারে নতুন মডেলের একটি গাড়ি। এই গাড়িটিও আপনি একবার ফুল চার্জ করলে 50 থেকে 60 কিলোমিটার যেতে পারবেন। লিথিয়াম কিংবা জেল দুই ভাবে আমরা দিচ্ছি। তো ফ্রেন্ডস, গাড়িগুলো সম্বন্ধে বিস্তারিত বলবো, তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Imran e bike চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। এছাড়াও আমার আগের যত ভিডিও রয়েছে সেই ভিডিওগুলো তো দেখতে পারবেনই, কারণ আমার কাছে আমার ভিডিও রয়েছে ইলেকট্রিক বাইক নিয়ে প্রায় হাজারের মতো। আপনার কোন গাড়িটা পছন্দ, শত শত গাড়ির মডেল রয়েছে, আপনি পছন্দ করে শুধু জানাবেন যে এই মডেলটা পছন্দ। আমাদের স্টক থাকলেই আমরা ওই গাড়িটা আপনাকে পৌঁছে দিতে পারবো বাংলাদেশের যে কোনো জায়গায়। আমরা মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি নিয়ে সারা বাংলাদেশে কন্ডিশনে গাড়িগুলো পাঠিয়ে দিই কুরিয়ার সার্ভিসে। আপনি গাড়ি হাতে পেয়ে আপনার নিকটস্থ কুরিয়ারে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে যাই। ফ্রেন্ডস, বাঁ পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন অসাধারণ সুইট একটি গাড়ি, একেবারে ছোটখাটোর মধ্যে খুবই সুন্দর। এই গাড়িটির মধ্যে ডিসপ্লেটি কিন্তু একেবারে মোবাইল আকৃতির দেখতে পাচ্ছেন। এই ডিসপ্লেতে আপনি কত গতিতে চালাচ্ছেন, কত কিলো চালিয়েছেন এবং আপনার কত মাইলেজ চালানো হয়েছে, মানে A to Z, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে সবকিছু দেখতে পারবেন। এছাড়াও দুই হাতে রয়েছে ব্রেকিং সিস্টেম, সামনে পিছনে দুই হাতে ব্রেক, দুটি কিন্তু ড্রাম ব্রেক। আর খুবই সুন্দর একটি সিস্টেম, ইন্ডিকেটর লাইটও রয়েছে সামনে পিছনে এবং ডানে বামে সব জায়গাতেই। ফ্রেন্ডস, গাড়ির সামনে একটি ঝুড়ি রয়েছে, যে ঝুড়িটিতে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। আবার ঢাকনাও রয়েছে, ঢাকনাটা খুলতে পারবেন, লাগাতে পারবেন। এছাড়াও এখানে পার্কিং লাইট কিংবা হেডলাইট রয়েছে, দেখতেই পাচ্ছেন মোটর সাইকেলের মতো স্টাইল করা হয়েছে। আর চাকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু টিউবলেস চাকা, টোটালি এটা টিউবলেস চাকা। এটা 14 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। রিংগুলো মেটাল রিম এবং সামনে পিছনে দুইটাই ড্রাম ব্রেক। সাসপেনশনটা সাইকেলের সাসপেনশন, যার কারণে এটা একেবারে যে হাইড্রোলিকের মতো অনেক সাসপেনশন হবে তা না, তবে মোটামুটি সাসপেনশনটা দারুণ। আবার পিছনেও সাসপেনশন রয়েছে, রয়েছে প্যাটেল। এই গাড়িতে কিন্তু আমরা প্যাটেলও দিয়েছি, দেখতে পাচ্ছেন। তবে যদিও এগুলো লিথিয়াম বা জেল ব্যাটারি গাড়ি, এগুলো অনেক ওজন, যার কারণে আপনি চাইলেও এটাকে মন মতো প্যাটেলিং করতে পারবেন না। এখানে সাসপেনশনটা কিন্তু খুবই সুন্দর দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন স্মুথলি সাসপেনশন, এটা যেটা খুব সুন্দর কাজ করবে। পা রাখার জন্য খুব সুন্দর একটি পাদানি রয়েছে। আবার পিছনেও ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন, রয়েছে শু লাইট, অনেক ধরনের লাইট ব্যবহার করা হয়েছে। আবার এখানে রয়েছে খুব সুন্দর একটি পাদানি। পাদানিটা আপনি চাইলে ভাঁজ করে রাখতে পারবেন, মানে ফোল্ডিং করে রাখতে পারবেন, প্রয়োজন হলে এটাকে আবার বের করে রাখতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে জার্নি ম্যাক্স। জার্নি ম্যাক্স আপনি রিমোট দিয়েও চালাতে পারবেন, আবার চাবি দিয়েও চালাতে পারবেন। গাড়ির সাথে পাবেন দুই দুটি রিমোট, দুই দুটি চাবি। তো এই গাড়িটির ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 48 volt 20 ampere, 48 volt 20 ampere. একবার ফুল চার্জ করলে আপনারা প্রায় 50 থেকে 60 কিলোমিটার যেতে পারবেন। এবং তার পাশেই যে গাড়িটি দেখতে পাচ্ছেন লাল এবং নীল কালার, এই গাড়িটাও কিন্তু আপনারা 48 ভোল্ট 20 এম্পিয়ারে পাচ্ছেন। এটার মধ্যেও রয়েছে খুব সুন্দর ইন্ডিকেটর লাইট, রয়েছে পার্কিং লাইট, রয়েছে হেডলাইট এবং ঠিক একই রকম ঝুড়ি রয়েছে, যে ঝুড়িতে আপনি চাইলে যে কোনো মালামাল রাখতে পারবেন, 5-7 কেজি মালামাল রাখতে পারবেন অনায়াসে। প্রতিটি গাড়ির সাথে আপনারা পাবেন লুকিং গ্লাস, গাড়ির সাথে লুকিং গ্লাস পাবেন। এবং এই গাড়িটি কিন্তু আপনি 1 2 3 স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন। রয়েছে হেডলাইট সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে হরেন সুইচ। একটা মোটর সাইকেলে যে সিস্টেমগুলো থাকে সব ধরনের সিস্টেম ব্যবহার করা হয়েছে। এই গাড়িতেও আপনি চাবির সাথে দুই দুটি রিমোট কন্ট্রোলও পাচ্ছেন। তো ফ্রেন্ডস, গাড়িটার লুকিংটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। সামনে পিছনে সাসপেনশন রয়েছে, ডাবল স্ট্যান্ড রয়েছে, সিঙ্গেল স্ট্যান্ড রয়েছে, পা রাখার জন্য পিছনে পাদানি রয়েছে, সামনে পাদানি রয়েছে। পিছনের যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটিতে সুন্দরভাবে যত মোটা গাটাই হোক একজন মানুষ বসতে পারবে। আমি একটু বসে দেখাই আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন এখানে পা রাখার জন্য আলাদা পাদানি রয়েছে, খুবই সুন্দর। এবং ড্রাইভ করার জন্য কিন্তু আলাদা সিট রয়েছে, আবার আলাদা পাদানিও রয়েছে। মাঝখানে যে জায়গাটি রয়েছে এখানে যে কোনো বাজার সদাই ক্যারি করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে জার্নি জেট স্পিড। তো জার্নি জেট স্পিড অথবা জার্নি ম্যাক্স, আপনাদের কোন গাড়িটি পছন্দ? দুইটি গাড়ি কিন্তু পাচ্ছেন বিভিন্ন কালারে। আমাদের জার্নি জেট স্পিডটি পাচ্ছেন দুইটি কালারে, লাল এবং নীল। এবং আমাদের যে ম্যাক্স গাড়িটি, এই গাড়িটি পাচ্ছেন প্রায় চারটি কালারে। প্রত্যেকটা কালারই বর্তমানে অ্যাভেলেবেল। এই কালার ছাড়াও যেটা দেখতে পাচ্ছেন আকাশি, এটা ছাড়াও রয়েছে আরো জলপাই colour, red colour, orange colour, যেই কালার পছন্দ আমরা দিতে পারবো। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলো নিতে হলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনি চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারেন। এই গাড়িগুলো আমরা দিচ্ছি বর্তমানে মাত্র ৭৫,০০০ টাকায়, ডিসকাউন্ট প্রাইস চলছে মাত্র ৬৫,০০০ টাকা। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আসসালামু আলাইকুম।